আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে আমরা এলিমেন্টর দিয়ে অ্যাডভান্স একটি ডিজাইন শিখব। এটা আমার একটা ক্লায়েন্টের ওয়েবসাইট। এখানে প্রোডাক্ট সেকশনে একটা রিভিশন আসছে, সেটা হলো ক্লায়েন্ট চাচ্ছে এই ইমেজের পরিবর্তে এখানে একটা স্লাইডার রাখতে। সো আমি যে উইজেট ব্যবহার করে ওয়েবসাইট ডেলিভারি করছিলাম সেখানে কিন্তু কোনো প্রকার স্লাইডার নাই। সুতরাং এই স্লাইডারটি কিভাবে কোড না করে এবং কোনো প্রকার প্লাগ ইন বা অ্যাডন্স ব্যবহার না করে আমরা করতে পারি, সেই কাস্টম ডিজাইনটি আজকে আপনাদের দেখাবো। তো চলুন সময় নষ্ট না করে আমরা কাজ শুরু করি। প্রথমত এই সেকশনটি আমরা ডুপ্লিকেট করে নিব। সো মেইন কন্টেনার এটা আমি সিলেক্ট করলাম, দেন ডুপ্লিকেট, দেন ভিতরের উইজেটগুলো আমরা ডিলিট করে নিব। সো এই কন্টেনারের মধ্যে আমরা আরও একটি কন্টেনার নিব এবং অ্যাজ ইউজুয়াল আমরা লেআউট থেকে মার্জিন এবং প্যাডিং 0 করে নিব। দেন এই কন্টেনারকে আবার ডুপ্লিকেট করব এবং এই দুইটা কন্টেনারের প্যারেন্ট কন্টেনারকে আমাকে এখন সিলেক্ট করতে হবে। সিলেক্ট, দেন লেআউট থেকে গ্যাপস সবগুলো আমরা 0 করে নিচ্ছি এবং রো আমরা 30 করে দিচ্ছি, যেহেতু এখানে একটি বড় গ্যাপ আমরা দেখতে পাচ্ছি। নেক্সট আমাদের এই প্যারেন্ট কন্টেনারের এখানে যে গ্রেডিয়েন্ট একটি কালার দেখতে পাচ্ছেন, এই কালার দিতে হবে। সো আমরা মেইন ওয়েবসাইটে আসছি, আসার পরে আমরা এটা ইন্সপেক্ট করব। এখানে যে Elementor Widget কন্টেনার এটা সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন background image linear gradient. Okay, so আমরা এই কালার কপি করব। ফার্স্ট অফ অল এই কালারটি কপি করলাম এবং স্টাইলে এসে ব্যাকগ্রাউন্ড কালারের আন্ডারে gradient colour, so first colour এটা আমরা পেস্ট করে দিচ্ছি। নেক্সট সেকেন্ড কালার আমরা এটা কপি করে নিব, কপি অ্যান্ড পেস্ট। ওকে, এবং ওখানে ছিল কত? 140 ডিগ্রি। সো আমরা এটাকে 140 দিচ্ছি। ডান। নেক্সট আমরা অ্যাডভান্সে আসবো। অ্যাডভান্সে এসে এখান থেকে আমরা চারপাশে একটা প্যাডিং দিব, যেহেতু আমরা দেখতে পাচ্ছি এখানে একটি প্যাডিং রয়েছে। সো আমি এখানে দিচ্ছি 15, চারপাশে 15 px। ওকে, নেক্সট আমাদের স্টাইল থেকে বর্ডার রেডিয়াস ইউজ করতে হবে। বর্ডার রেডিয়াস আমরা দেখতে পাচ্ছি যে এখানে বর্ডার রেডিয়াস রয়েছে। সো এটি 5 পিক্সেলের একটু বেশি, আমরা 7 বা 8 রাখতে পারি। নেক্সট আমরা এই কন্টেন্ট নিব। সো এইখানে পেন্সিল আইকনে আমরা ক্লিক করে কন্টেন্ট, টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন এখান থেকে আমরা কপি করতেছি। এখানে দেখতে পাচ্ছি যে ব্রেক ট্যাগ আছে। That's why আমরা যে কাজটি করব, এখান থেকে টেক্সট এডিটর নিব অ্যান্ড টেক্সটে ক্লিক করব। যখন আপনার HTML tag থাকবে কন্টেন্টের মধ্যে, সেটা আপনি ভিজুয়াল থেকে টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করে দেন হচ্ছে আপনি এটা পেস্ট করবেন। সো স্টাইলে এসে আমরা টাইপোগ্রাফিতে এটা করে দিচ্ছি 14 অ্যান্ড লাইন হাইট সবসময় 10 বেশি দিবেন, যদি কিনা আপনার যে ইউআইইউএক্স ডিজাইন সেখানে কোনো প্রকার লাইন হাইট দেওয়া না থাকে। সো 10 বেশি দেওয়াটা স্ট্যান্ডার্ড। ওকে, অ্যান্ড হচ্ছে ফাইনালি কালার।
সো স্টাইল এখান থেকে আমরা টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে কালার। ওকে, নাও আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে এখানে ইমেজ স্লাইডার তৈরি করতে হবে। সো আমরা এই কন্টেনারে ক্লিক করব, ক্লিক করার পরে স্টাইল থেকে আমরা চলে যাব স্লাইড শো। দেন এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে আমরা তিনটা ক্যাপ নিচ্ছি। এটা হলো একটা cap production company. Okay, so এইটার হাইট আমরা লেআউটে যেয়ে এখান থেকে আমরা করে দিচ্ছি 180, মেবি মোটামুটি ঠিক আছে। সো আমরা হয়তো আরেকটু বাড়িয়ে দিতে পারি 90। ওকে ফাইন। অ্যান্ড স্টাইলে এসে এটার আমরা বর্ডার দিয়ে দিচ্ছি, border radius actually. So border radius আমরা দিচ্ছি 7। সো এটা কিন্তু আমার এটার মতো অলমোস্ট হয়ে গেছে। ওকে, এখন আমার কি করতে হবে, এখানে একটা টাইটেল দরকার। টাইটেলের জন্য আমি যে কাজটি করব, এখান থেকে আমরা হেডিং এই উইজেটটা নিব। ওকে, অ্যান্ড স্টাইল আমরা দেখে আসি যে এখানে আমাদের যে টাইটেল রয়েছে সেই টাইটেলে অ্যাকচুয়ালি ফন্ট সাইজ কত। সো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে এই যে টাইটেল, এখানে দেখতে পাচ্ছি 22 অ্যান্ড ওয়েট হচ্ছে 700। ওকে, সো আমরা এখানকার যে টাইটেলের যে কন্টেন্ট, এই কন্টেন্ট আমরা নিয়ে আসি। সো টাইটেল অ্যান্ড then হচ্ছে ট্র্যাকার। সো আমরা এটা কপি করলাম, কন্টেন্ট পেস্ট, অ্যান্ড then আমরা টাইপোগ্রাফিতে এসে এখানে আমরা দিচ্ছি 22 অ্যান্ড এখান থেকে দিচ্ছি 700 অ্যান্ড কালার করে দেবো আমরা হোয়াইট। Okay fine. So আমরা এখানে দেখতেই পাচ্ছি যে আমাদের এই অংশটি ডিজাইন ডান। এখানে হয়তোবা উপরে আরেকটু প্যাডিং অথবা মার্জিন আমরা দিতে পারি, সেক্ষেত্রে এটা হতে পারে আমাদের 5। পরবর্তীতে প্রয়োজন হলে আমরা এই যে বাটন ডিজাইন করবো, এটা প্রয়োজন হলে আমরা আবার বাড়িয়ে নিতে পারবো, নো প্রবলেম। এখন এই অংশটি ডিজাইন করার জন্য আমাদের যেটা দরকার সেটা হলো একটা বাটন। তার আগে আমরা যেই স্লাইডারটি নিয়েছিলাম এখানে কিছু কাজ করতে হবে, সেটা হলো আমরা এখানে 5000 থেকে এটার স্পিডটা বাড়িয়ে দিতে পারি। সেক্ষেত্রে আমি 2000 দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো করে নিতে পারেন। এবং ফেড থেকে আমরা করে দেবো slide right or left. Okay, and এখানে ট্রানজিশন এটা আপনি বাড়ায় কমায় নিতে পারেন। অ্যান্ড নেক্সট হলো আমাদের যে বাটন ডিজাইন, এটাও চিন্তার কিছু নাই, এটা সহজ কাজ। সুতরাং আমরা যে কাজটি করতে পারি, বাটন নিতে পারি, এই ইমেজের মধ্যে বাটন নেবেন। ওকে, অ্যান্ড এখান থেকে সো এখানে কি লেখা আছে আমরা দেখি, ট্র্যাকার। সো এটা আমরা কপি করলাম, কপি করার পরে আমরা এখানে এসে যে ক্লিক হেয়ারের জায়গায় এটা পেস্ট করে দিচ্ছি। ওকে, অ্যান্ড আমরা এই যে ট্র্যাকারের যে ডিজাইন সেটা আমরা চেক করবো। স্টাইলে আসছি, এসে ব্যাস। সো আমরা দেখতে পাচ্ছি প্যাডিং উপরে 6, নিচে 6, ডান বাম পাশে 15। এবং এখানে আমরা কালার দেখতে পাচ্ছি যে এই কালারটা, সো আমরা কালারটা কপি করে নিচ্ছি। আর বাকি টেক্সট টাইপোগ্রাফি আমরা দেখতে পাচ্ছি যে নুনিতো অ্যান্ড হচ্ছে default. Okay, so no problem. আমরা এখানে আসি, দেন হচ্ছে স্টাইলে আসার পরে টাইপোগ্রাফি, ফন্ট সাইজ যেটা ছিল ওইটাই থাকলো। এখান থেকে আমরা করে দিচ্ছি নুনিতো। ওকে, নাইস। অ্যান্ড হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ড কালার এটা করে দেবো white. Okay fine. And text colour এটা আমরা করে দিচ্ছি ব্ল্যাক। I don't know যে এটা কি কালার, আমরা আপাতত ব্ল্যাক রাখতেছি। অ্যান্ড হচ্ছে বর্ডার আমরা করে দিব সলিড, এখান থেকে বর্ডার উইথ করে দিব 1 অ্যান্ড বর্ডার রেডিয়াস করে দিচ্ছি আমরা 30 px, ঠিক আছে। অ্যান্ড প্যাডিংটা আমরা দেখতে পাচ্ছি যে কম বেশি হয়েছে, সো আমরা এখান থেকে 6 অ্যান্ড ডান বামে আমরা 15 করে দিব। সো I think এখন এটা পারফেক্টলি শো করতেছে। এখন আমাদের এটা পজিশন করতে হবে। সো আমাদের অ্যাডভান্সে যেতে হবে, পজিশন এটাকে আমরা করব অ্যাবসোলিউট অ্যান্ড then এটাকে আমরা ডান পাশে দিয়ে দিচ্ছি অ্যান্ড এখান থেকে বটমে দিচ্ছি। ওকে, দেওয়ার পরে আমরা এটাকে নিচে নিয়ে আসব। ওকে, অ্যান্ড এখান থেকে আমরা একটু ইনক্রিজ করব। I think আরেকটু ইনক্রিজ করতে হবে। ওকে, সো আপনারা আপনাদের মতো করে করে নিতে পারেন। সো that's it, আমাদের সেম ডিজাইনটা কিন্তু ইমপ্লিমেন্ট হয়ে গেছে। কিভাবে একটা ডিজাইনকে ইমেজ থেকে স্লাইডারে কনভার্ট করতে হবে এটা আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। সো thank you, আল্লাহ হাফেজ।